যাইতে দেন দাদা, হ্যালো, এই যে এই কয়জন একটু যাইতে দেন, এই কয়েকজন যাইতে দেন, হ্যাঁ যাইতে দেন। জাহাঙ্গীর স্যার, জাহাঙ্গীর স্যার, হ্যাঁ এই যে সাইফুল মালিক, সাইফুল মালিক, এই কয়জন যাইতে দেন, এই কয়জন যাইতে দেন, এই কয়জন, এরপরে আর আসবেন না, এই কয়জন যাইতে দেন, এই এই কয়জন যাইতে দেন, এই কয়জন যাইতে দেন, আর আসবেন না, পিছনে আসবেন না, পিছনে যাও, পিছনে হাত ধরো। দেখা শেষ হয়ে গেলে আমরা এখান থেকে আল্লাহ নুরুজ্জামান বাদল ভাইয়ের লাশ পুরা করে নিয়ে যাবো ইনশাআল্লাহ। শুরু হবে। একামত দিয়ে দেবো, মাইক দিয়ে। হ্যাঁ, হ্যাঁ, মাইক দিয়ে একামত দিয়ে এখান থেকে একামত দিয়ে। লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ,
আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। সামিআ আল্লাহু লিমান হামিদা। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। সামিআ আল্লাহু লিমান হামিদা। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
ওই যে সিঁড়ি আছে
আল্লাহু আকবার।
হ্যাঁ, ওইখানে দিয়ে আরো উঠতেছে মানুষ, আরো থাকতেছে। তখন মা বাইনা মানুষ চলবা।
ভাই, আমরা জানাজা শেষ করে পরে দেখার ব্যবস্থা করি। এখন তো দেখতে চাইলে অবস্থা খারাপ।
এখন
এবং ঝিনাইগাতীর সিংহপুরুষ জনাব নুরুজ্জামান বাদল আজ আমাদের কাছ থেকে চিরবিদায় নিয়ে পরপারে চলে গিয়েছেন। তার এই শেষ বিদায়ের বেলায় আপনারা এখানে সমবেত হয়েছেন তার জন্য দোয়া করার জন্য। আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়া, এটাই এখন তার সর্বশেষ প্রাপ্তি।
ইনশাআল্লাহ। সকলের কাছে নুরুজ্জামান বাদল ভাইয়ের জন্য দোয়া চেয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এ পর্যায়ে কথা নিয়ে আসছেন ইসলামী ছাত্র শিবির Sherpur জেলা শাখার সাবেক সভাপতি জিয়াউল হক ভাই। শ্রদ্ধাভাজন।
নির্বাচনের পরিচালক হওয়ার কারণে সার্বক্ষণিকভাবে তার সাথে থাকতে হয়েছে। অনেক কথা, অনেক স্মৃতি, সকল স্মৃতি স্মরণ করা এখন সম্ভব নয়। আমি
আলহাজ নুরুজ্জামান বাদলের যে ভালোবাসা ছিল, আজকে সবাই দুই দুইটি ঐতিহাসিক জানাজায় শামিল হয়ে আমরা তার প্রতিদানের জন্য প্রস্তুত রয়েছি। আমরা সংগঠনের কাছে আবেদন রাখব, অতি শীঘ্রই বাদল ভাইয়ের উত্তরসূরি হিসেবে এই আসনের জন্য আমাদের জন্য বিকল্প নমিনি ঘোষণা করবেন ইনশাআল্লাহ। আমাদের এই ময়দানে অতি সংক্ষিপ্ত কয়েকদিন আগে আমরা দেখেছি আমাদের একজন ভাই শহীদ হয়েছেন। সেই শহীদের লাশকে কাঁধে নিয়ে আহত অবস্থায় আমার ভাই নুরুজ্জামান বাদল এই মানুষের জন্য ভালোবাসার নদীর সৃষ্টি করেছে। এই নদীরকে আমরা আল্লাহর কাছে প্রতিদান হিসেবে চাই। আল্লাহ রাব্বুল আলামিন শ্রীবর্দী ঝিনাইগাতীর মানুষের নেতা হিসেবে বাদল ভাইকে কবুল করেছেন। আল্লাহ তাকে জান্নাতেও সর্বোচ্চ মাকাম দান করুন, এই তৌফিক কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত।
শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মরহুম আলহাজ নুরুজ্জামান বাদল ভাইয়ের জানাজায় উপস্থিত শ্রদ্ধেয় ইমাম সাহেব উপস্থিত রয়েছেন, বাংলাদেশ জামাতে ইসলামের শ্রদ্ধেয় আমির সাহেব সহ বিভিন্ন রাজনৈতিক দলের সম্মানিত নেতৃবৃন্দ, সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমার আসলে বক্তব্য দেওয়ার কোনো ভাষা নেই। আলহাজ নুরুজ্জামান বাদল ভাইয়ের সঙ্গে চার দলীয় ঐক্য জোটের যে আন্দোলন, সংগ্রাম, নির্বাচন, এই নির্বাচনে উনি আমার মেন হাতিয়ার ছিল। আমি আমার ভাইয়ের মতো ওনাকে দেখতাম, ছোট ভাইয়ের মতো। উনিও আমাকে বড় ভাইয়ের মতো শ্রদ্ধা সম্মান করতেন। আজকে ওনার শেষ বিদায় বেলায় আমি শুধু এটুকুই বলবো আপনাদেরকে, আমরা একজন জাতীয়তাবাদী ইসলামী শক্তির পক্ষের একজন বীর সেনাকে আমরা হারালাম। এই শ্রীবর্দীতে যারা রাজনীতি করে তাদের মধ্যে অন্যতম নির্ভীক, সাহসী, এই শ্রীবর্দী ঝিনাইগাতির জন্য একজন দেশপ্রেমিক, এই এলাকার উন্নয়নের স্বার্থে, সমাজের স্বার্থে সার্বক্ষণিক তার চিন্তা ভাবনা ছিল। আমরা নীরবে নিভৃতে বহু সময় কাটিয়েছি, যেটা বলার ভাষা নাই। আমার বিএনপির অনেক লোক মনে করত যে সে আমার বিএনপির চাইতেও কাছের মানুষ, এটা তার পরিবার জানতো, আমরা যারা একসঙ্গে ছিলাম জানতাম। আমি আপনাদের সকলের কাছে দোয়া চাই, চলার পথে যদি কোনো ভুলভ্রান্তি করে থাকে আপনারা ক্ষমা করে দিবেন। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে তার জন্য দোয়া করছি, শোক জ্ঞাপন করছি, তার পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করে সকলের কাছে দোয়া চেয়ে আল্লাহ যেন ওনাকে বেহেশতের সর্বোচ্চ মাকাম দান করেন, এই দোয়া চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Sherpur জেলা শাখার সম্মানিত আমির জনাব মাওলানা হাফিজুর রহমান। আমরা শেষের দিকে এবং অনেক ভাই উপস্থিত ছিলেন, সবাইকে দিতে দেওয়া হচ্ছে না, অনেক মানুষ কষ্ট করে দাঁড়িয়ে আছেন, সবার কাছে ক্ষমা চাচ্ছি। আমরা শেষের দিকে যাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় রেজাউল ভাই এবং নুরুজ্জামান বাদল ভাইয়ের সাথী ভাইরা, আমরা খুবই শোকাহত। এক সপ্তাহ পর পর আমরা দুইজন নেতৃত্ব স্থানীয় আমাদের নেতাকে হারালাম। আল্লাহর পরিকল্পনায় আমরা সন্তুষ্ট। নিশ্চয় আল্লাহর মধ্যে আমাদের জন্য কল্যাণ রেখেছে।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল জনতা জনাব মঞ্জুরুল ইসলাম ভূঁইয়া। কথা বলছেন জনাব মঞ্জুরুল ইসলাম ভূঁইয়া।
সম্মানিত শোকাহত মুসল্লিয়ান ইকরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির
আমরা চিন্তাও করি নাই। প্রিয় ভাইয়েরা,
আজকের এই ময়দান ইসলামের ময়দান, এই ময়দান শ্রীবর্দী ঝিনাইগাতীর ময়দান, দাঁড়িপাল্লার ময়দান, শ্রীবর্দী ঝিনাইগাতীর ময়দান কোরআনের ময়দান। অতএব এই ময়দান অতীতেও যখন আপনারা চাষাবাদ করেছেন, এখন দুই শহীদকে সামনে রেখে আরো ব্যাপকভাবে আপনারা আমরা ভূমিকা রাখবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আজকের এই শহীদ ভাই, আমি তাকে শহীদ বলবো, তিনি ময়দানে থাকতেই তিনি এই ইন্তেকাল করেছেন। আল্লাহ তাআলা তাকে শাহাদাতের মর্যাদা তিনি দান করেন, সেই সাথে সাথে তাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন, সাথে সাথে তার সেই শোকাহত পরিবারগুলো পরিবারকে যেন আল্লাহ সবরে জামিল ইখতিয়ারের ধৈর্য দান করেন।
আপনারা জানেন আমি তার সহোদর ছোট ভাই, আমরা পিঠা পিঠি একসাথে বড় হয়েছি। আমি মাত্র দেড় বছরের ছোট। আমরা দুই ভাই একই স্কুলে পড়েছি, একই কলেজে লেখাপড়া করেছি, একই বাপের সন্তান, একই মায়ের গর্ভে একসাথে ছিলাম। নুরুজ্জামান বাদল শুধুমাত্র আমার ভাই নয়, সে ছিল আমার বাবা। চৌত্রিশ বছর আগে বাবাকে হারিয়েছি, উনত্রিশ বছর আগে সবার বড় ভাইকে হারিয়েছি। আমি কখনো বাবা এবং ভাই হারার দুঃখ বুঝি নাই। আমাকে বড় ভাইয়ের আদর দিয়ে, আমাকে বাবার আদর দিয়ে আগলে রেখেছিলেন। আপনারা জানেন নুরুজ্জামান বাদল ভাই ছোটবেলা থেকে ইসলামী আন্দোলনের সাথে জড়িত ছিল।
সবাই কেউ হুড়াহুড়ি করবেন না, শৃঙ্খলভাবে আস্তে আস্তে যান। জানাজা ইসলামের সৌন্দর্য সবাই সহযোগিতা করেন, দয়া করে যারা যারা দেখতে চান একটু সবাই কষ্ট করে এই যে সবাই একটু লাইন করে যান, দেখার সুযোগ হবে ইনশাআল্লাহ। না না, ওই জায়গায় যারা জানাজায় অংশগ্রহণ করতে পারেন নাই, বাইরে ছিলেন, জানাজায় অংশগ্রহণ করার সুযোগ পান নাই, বাদ মাগরিব পোড়াগড় মিলিশিয়া মাঠে পরবর্তীতে জানাজা হবে, জানাজায় অংশগ্রহণ করার সুযোগ পাবেন। যারা জানাজায় অংশগ্রহণ করতে পারেন নাই তাদেরকে পোড়াগড় মিলিশিয়া মাঠে মাগরিবের পরে থাকার জন্য অনুরোধ করছি। সেখানে জানাজা করে লাশ দাফন করা হবে। সবাইকে পোড়াগড়ের উদ্দেশ্যে তার নিজ বাড়ি নুরুজ্জামান। যারা জানাবেন জানাজায় নুরুজ্জামান বাদল ভাই জানাজা গেলে সে বেরো অসম্ভব, ধীরে সুস্থে যান, সবাই বেরোতে পারবে ইনশাআল্লাহ। সবাইকে ধীরে সুস্থে দেওয়ার জন্য অনুরোধ করছি। অনেক বয়স্ক মানুষ রয়েছে, তাদের জন্য কষ্টকর হবে, অসুস্থ।